হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে জেট বায়ু সম্পর্কে আলোচনা করব। তো এখানে দেখো জেট বায়ুর সংজ্ঞা, জেট বায়ুর বৈশিষ্ট্য, এর উৎপত্তি এবং জীবনচক্র, শ্রেণীবিভাগ সবই নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা বায়ুপ্রবাহের একটা জটিল একটা ব্যাখ্যা বলতে পারো। তবে আমি তোমাদেরকে এইটুকু কথা দিতে পারি, যদি পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো তাহলে কিন্তু জেট বায়ু সম্পর্কে তোমাদের ধারণাটা পরিষ্কার হয়ে যাবে এবং সহজও হয়ে যাবে। তো চলো শুরু করা যাক।
তো দেখো, জেট বায়ু সম্পর্কে আমরা যখন বর্ণনা করছি তো প্রথমে আমরা সংজ্ঞাটা জানবো যে জেট বায়ুর সংজ্ঞাটা কীভাবে দেওয়া যেতে পারে। তো বলছে বায়ুমণ্ডলের ট্রপোপজ অংশে, অর্থাৎ ট্রপোস্ফিয়ার যেখানে শেষ, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে বলতে পারো, ট্রপোপজ অংশে আট থেকে চোদ্দো কিলোমিটার এক প্রবল গতিবেগ সম্পন্ন সংকীর্ণ আঁকাবাঁকা পথে পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হচ্ছে এক সংকীর্ণ বায়ু, এটিকেই বলছে তোমার জেট বায়ু। ঠিক আছে, এটা গেল জেট বায়ুর ডেফিনেশন। এবার এর বৈশিষ্ট্য কী কী বলতো? জেট বায়ু হচ্ছে আট থেকে চোদ্দো কিলোমিটার উচ্চতায় পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হয়। সাধারণত পশ্চিম থেকে পূর্বেই কিন্তু, বা প্রধানত পশ্চিম থেকে পূর্বেই কিন্তু প্রবাহিত হয়। শুধুমাত্র একটা জেট আছে যেটাকে বলছে ক্রান্তীয় পূর্বালি জেট। সেই ক্রান্তীয় পূর্বালি জেটটা হচ্ছে জেট বায়ুর মধ্যে একমাত্র ব্যতিক্রমী বলতে পারো, যেটা কিন্তু পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়। তবে প্রধানত কিন্তু পশ্চিম থেকে পূর্বেই সমগ্র জেট বায়ু প্রবাহিত হয়। এখানে দেখতে পারো, যখন আমি জেট বায়ু শ্রেণীবিভাগ করাবো তখন কিন্তু এখানে প্রায় ছ রকমের জেট বায়ু আছে, তার মধ্যে এই পাঁচটা জেট বায়ু কিন্তু পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হয়। শুধুমাত্র ক্রান্তীয় পূর্বালি জেট যেটা, সেটাই কিন্তু তোমার তোমার পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়, অর্থাৎ বিপরীত। সমস্ত ধর্মই কিন্তু এর বিপরীত, শুধুমাত্র প্রবাহের দিকটা নয়, আরও অন্যান্য সমস্ত ধর্মই কিন্তু এর বিপরীত। সেগুলো আমি পরপর আমি তোমাদের পরে আলোচনা করছি। যদিও ওই জেট বায়ুটা কিন্তু আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে আবার খুবই গুরুত্বপূর্ণ, যেটা মৌসুমী বায়ুকে তোমার নিয়ন্ত্রিত করে। তাহলে এটা গেল প্রথম। দু নম্বর কি, একমাত্র ক্রান্তীয় পূর্বালি জেট ছাড়া সব জেট পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হয়, দক্ষিণ গোলার্ধে এর প্রবাহ লক্ষ্য করা যায় না। তাহলে দেখো, ক্রান্তীয় পূর্বালি জেট যেটা বললাম, এটা আবার ব্যতিক্রম এটাও বটে যে এটা কিন্তু দক্ষিণে লক্ষ্য করা যায় না, বাকি অন্যান্য জেটগুলো কিন্তু উত্তর দক্ষিণ গোলার্ধ দুটোতেই লক্ষ্য করা যায়, কিন্তু এটা শুধুমাত্র উত্তর গোলার্ধে লক্ষ্য করা যায়। ঠিক আছে, তারপর দেখো এর বেগ একশো কিলোমিটার থেকে পাঁচশো কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে দেখো এই যে কান এই যে জেট বায়ু প্রবাহ আছে, এর বেগ তোমার একশো কিলোমিটার মিনিমাম এবং পাঁচশো কিলোমিটার পর্যন্ত এর প্রতি ঘন্টাতে এর বেগ লক্ষ্য করা যায়। তবে গ্রীষ্মকালে এর বেগ কম, শীতকালে কিন্তু তার দ্বিগুণ বেগ হয়। এটা একটা জিওস্ট্রফিক বায়ু বলে, তার কারণটা কি? এটা সমচাপ রেখার সমান্তরালে এবং চাপ ঢালের সঙ্গে সমকোণে প্রবাহিত হয়। তাহলে যে বায়ুই তোমার সমচাপ রেখার সঙ্গে সমান্তরালে এবং চাপ ঢালের সঙ্গে সমকোণে প্রবাহিত হয় তাকেই কিন্তু জিওস্ট্রফিক বায়ু বলে। যাই যেহেতু জিওস্ট্রফিক বায়ু এই ধর্মটাকে মেনে চলে, তাই এটিকেও কিন্তু তোমার ওই জিওস্ট্রফিক বায়ু বলা হয়। এবার দেখো চাপ ঢালের সমান্তরালে কেন বলছে, দেখো দেখো এটা হচ্ছে একটা সমচাপ রেখা, দেখতে পাচ্ছ এক হাজার ছয় এমবি লেখা আছে, এটা হচ্ছে একটা সমচাপ রেখা যেটা পশ্চিম থেকে পূর্বে আছে। আবার নিচে এক হাজার এম বি লেখা আছে, এটাও কিন্তু একটা সমচাপ রেখা যেটা পশ্চিম থেকে পূর্বে আছে। এবার দেখো জেট বায়ুটা কি হচ্ছে, এই দুটো সমচাপ রেখা সমান্তরালে প্রবাহিত হচ্ছে, যে সবুজ রঙে যেটা দেওয়া আছে, তাহলে এটা কিন্তু সমান্তরালে প্রবাহিত হচ্ছে। তাহলে জিওস্ট্রফিক বায়ু কোনটাকে বলছে, যার প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে বায়ু চাপের সঙ্গে সমান্তরালে প্রবাহিত হবে, সমচাপ রেখার সঙ্গে সমান্তরালে প্রবাহিত হবে। আর দ্বিতীয় কি, চাপ ঢালের সঙ্গে সমকোণে। তা দেখো এই চাপ ঢাল থেকে উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে এই যে চাপ ঢালটা তৈরি হয়েছে, এই যে রেখাটা আছে, এটা দেখো চাপ ঢাল, এখানে লেখা আছে চাপ ঢাল, এইটার সঙ্গে কিন্তু এটা দেখো নব্বই ডিগ্রি কোণে প্রবাহিত হচ্ছে। এই দেখো এটার সঙ্গে এই কোণটা হচ্ছে তোমার নব্বই ডিগ্রি, পরিষ্কার হয়েছে? তাহলে নব্বই ডিগ্রি কোণে প্রবাহিত হচ্ছে, যার জন্য এটাকে তোমার জিওস্ট্রফিক বায়ু বলা হচ্ছে। আর কি আছে, পৃথিবীর আবর্তন গতি এবং কোরিওলিস বল অনুঘটক হিসাবে কাজ করে, অর্থাৎ এটাকে কিন্তু প্রধান যেহেতু এটা ঢালের পার্থক্য অনুসারে তৈরি হয় এবং এই আবর্তন গতি এবং কোরিওলিস কিন্তু কী করছে, এর অনুঘটক হিসাবে কাজ করছে। তাহলে এই গেল তোমার জেট বায়ু প্রবাহের একটা বৈশিষ্ট্য। এরপর আমরা কি করব, উৎপত্তি। তাহলে জেট বায়ু প্রবাহ কীভাবে উৎপত্তি হচ্ছে সেটা কিন্তু এবার আমরা আলোচনা করব। বলছে বহু আবহাওয়াবিদদের গবেষণা থেকে শেষে মোটামুটি একটা ধারণা করা যায় যে দুটি ভিন্ন ধর্মী বায়ুপ্রবাহের মধ্যে সীমান্ত বরাবর তীব্র তাপ এবং চাপের ঢালের পার্থক্যের সৃষ্টি থেকে জেট বায়ুপ্রবাহের সৃষ্টি হয়েছে। তাহলে অনেকগুলোই তোমার মত আছে, কিন্তু সেই সমস্ত মতগুলোর মধ্যে এটাই তোমার গ্রহণযোগ্য কি, যে দুটো ভিন্নধর্মী বায়ুপ্রবাহের মধ্যে তীব্র তাপ এবং চাপের পার্থক্যের জন্য তাদের মাঝে কিন্তু জেট বায়ুপ্রবাহের সৃষ্টি হয়েছে। বলছে ত্রিকোষ মডেলে দেখা যায় যে, দেখো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ত্রিকোষ মডেল। এই ত্রিকোষ মডেল আমরা জানি যে এখানে তিনটে কোষ আছে, একটা হচ্ছে হ্যাডলি সেল যেটা নিরক্ষীয় অঞ্চল এবং কর্কটীয় অঞ্চলের মধ্যে সৃষ্টি হয়েছে, একটা হচ্ছে ফ্যারেল সেল যেটা কর্কটীয় এবং সুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলের মধ্যে সৃষ্টি হয়েছে, একটা মেরু সেল যেটা মেরুবৃত্ত প্রদেশীয় থেকে মেরু অঞ্চলের মধ্যে তোমার সৃষ্টি হয়েছে। তাহলে তিনটে সেল, একটা হচ্ছে হেডলি সেল, একটা ফ্যারেল সেল, একটা মেরু সেল, ঠিক আছে। এইটা সম্পর্কে যদি তোমরা ধারণা ক্লিয়ার করতে চাও তাহলে এটার উপরও একটা ভিডিও আমার দেওয়া আছে, সেটা তোমরা দেখতে পারো, দেখলে পরে কিন্তু সেই ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। বলছে ত্রিকোষ মডেলে দেখা যায় যে মেরু অঞ্চলের শীতল বাতাস ক্রান্তীয় অঞ্চলের দিকে আসছে, অর্থাৎ এই যে সেলটা আছে, এই সেল, এই যে সেলগুলো আছে, সরি এই তিনটে যে সেল আছে, এই সেলগুলোর কাজই হচ্ছে যে মেরু অঞ্চলের যে শীতল বাতাস এবং উষ্ণ অঞ্চলের যে উষ্ণ বাতাস, এই দুটোর মধ্যে তোমার সমতা রক্ষা করা। অর্থাৎ এক্ষেত্রে কি হয়, মেরু অঞ্চলের শীতল বাতাস তোমার ক্রান্তীয় অঞ্চলে নেমে আসে, ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ বাতাস তোমার মেরু অঞ্চলে নেমে আসে। এবং এইখানে দেখো এই নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ, তারপর কর্কটীয় অঞ্চলে উচ্চচাপ, সুমেরু বৃত্ত প্রদেশীয় অঞ্চলে নিম্নচাপ এবং মেরু অঞ্চলে উচ্চচাপ। এবার আমি তোমাদের বলে রাখি, যেখানেই উচ্চচাপ আছে সেখানে কিন্তু বায়ু উপর থেকে নেমে আসবে, উচ্চচাপে কিন্তু নিচ থেকে উপরে যাবে না, বুঝতে পেরেছো? যেখানে নিম্নচাপ আছে সেখান থেকে বায়ুটা কিন্তু নিচ থেকে উপরে উঠবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমি নিম্নচাপ বরাবর যদি বলি, তাহলে দেখো এখানে এই যে মেরু সেলে যেটা আছে বায়ুটা উপরের দিকে উঠে পড়ে তোমার সুমেরুতে নামছে, আবার এইখান থেকে উঠে পড়ে তোমার কি হচ্ছে এই কর্কটীয় মকরীয় উচ্চচাপ অঞ্চলে নামছে। আবার এই নিরক্ষীয় অঞ্চল থেকে দেখো একই রকম দুদিকে বায়ু কিন্তু উপরে উঠছে, কিন্তু উচ্চচাপ যেটা আছে সেখানে কিন্তু উপর থেকে নিচে বায়ুটা নামছে। তাহলে এই হচ্ছে তোমার উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে নিম্নচাপযুক্ত অঞ্চলের দিকে বায়ুর এরকমভাবে ওঠানামা করে তোমার তাপের যে সমতা সেটা কিন্তু রক্ষিত হয়। এবারে দেখা যায় যে ত্রিকোষ মডেলে দেখা যায় যে মেরু অঞ্চলে শীতল বাতাস ক্রান্তীয় অঞ্চলের দিকে আসছে, আবার ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ বাতাস মেরু অঞ্চলের দিকে নেমে যাচ্ছে দ্রাঘিমা বরাবর। অর্থাৎ এই যে বায়ু প্রবাহটা আছে এটা কিন্তু দ্রাঘিমা বরাবর উত্তর দক্ষিণে কিন্তু বায়ু প্রবাহের সঞ্চালন ঘটে। বুঝতে পেরেছো? দুটি কোষের সংযোগস্থল বরাবর উপরি অংশে জেট বায়ুর উৎপত্তি ঘটে। তাহলে দেখো এই যে তোমার এই যে বায়ু প্রবাহগুলো আছে এই বায়ু প্রবাহগুলো কিন্তু উপরের অংশে ঘটে, নিচের অংশে কি হয় নিয়ত বায়ু, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু। আর এই যে কেউ কোষগুলো যেগুলো আছে এগুলো কিন্তু ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার অংশে কিন্তু ঘটে থাকে, যেখানে কিন্তু আয়ন, পশ্চিমা, মেরু প্রবাহিত হয় না। তাহলে এইখানে কি হয়, যেহেতু এই কোষগুলো সৃষ্টি হচ্ছে এই কোষের সংযোগ স্থল বরাবর, অর্থাৎ হ্যাডলি সেল এবং ফ্যারেল সেল, ফ্যারেল সেল এবং মেরু সেল, এইগুলো সংযোগ স্থল বরাবর দেখো জেট বায়ু প্রবাহের উৎপত্তি ঘটছে, যেখানে তোমার হ্যাডলি সেল এবং ফ্যারেল সেলের মাঝে উৎপত্তি হচ্ছে উপক্রান্তীয় জেট বায়ু এবং ফ্যারেল সেল এবং মেরু সেলের মাঝে জমা হচ্ছে তোমার মেরু প্রদেশীয় জেট বায়ু বা মেরু জেট তোমরা বলতে পারো। তার সংযোগ বরাবর উপরিস্তরে জেট বায়ুর উৎপত্তি ঘটে। হ্যাডলি কোষ এবং ফ্যারেল কোষের সীমান্ত বরাবর উপক্রান্তীয় জেট এবং ফ্যারেল কোষ এবং মেরু কোষের সীমান্ত বরাবর মেরু জেটের উৎপত্তি ঘটে। তাহলে এই যে দুটো জেটের কথা বললাম, মেরু জেট এবং উপক্রান্তীয় জেট, এর মধ্যে মেরু জেটের অপর নাম হচ্ছে প্রাথমিক জেট এবং উপক্রান্তীয় জেট যেটা আছে সেটা যেহেতু উপক্রান্তীয় অঞ্চলে সৃষ্টি হয় তাই এটা এটা একটা গুরুত্বপূর্ণ জেট। কিন্তু আমাদের যে জেট বায়ু প্রবাহের যে শ্রেণীবিভাগ দেখতে পাচ্ছ এখানে জেট বায়ু শ্রেণীবিভাগ যদি আমি পরে আলোচনা করছি, এখানে জেটকে দুটো ভাগে ভাগ করছে, প্রধান জেট এবং অন্যান্য জেট। তাহলে প্রধান জেট কিন্তু দুটি, একটা হচ্ছে মেরু জেট, একটা হচ্ছে উপক্রান্তীয় জেট। তাহলে আমাদের প্রধানত কিন্তু জেট কিন্তু এই দুটিই কিন্তু প্রধান জেট, আরও অন্যান্য যে জেটগুলো আছে সেগুলো কিন্তু মানে ওগুলো অন্যান্য জেটের মধ্যে পড়ে। তাহলে এই দুটো জেটই হচ্ছে তোমার প্রধান জেট। এবারে দেখো জীবনচক্র, আমরা জীবনচক্র সম্পর্কে এবারে আলোচনা করব যে জেট বায়ু প্রবাহ কীভাবে সৃষ্টি হয়, কিভাবে এর তোমার জীবনচক্রটা সম্পূর্ণ হয়, সেই জীবনচক্র সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে প্রথমে দেখো এখানে একটা ছবি এঁকেছি, এখানে কিন্তু চারটে দশা। এই ছবিটা হচ্ছে উত্তর গোলার্ধের ছবি, দক্ষিণ গোলার্ধেও কিন্তু এই সেম অবস্থা হবে। তাহলে এর চারটে পর্যায় আছে, এটা হচ্ছে প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, চতুর্থ পর্যায়। তো এইখানে যে ছবিটা এঁকেছি দেখো, এখানে কিন্তু কি হচ্ছে দেখো, সি সি মানে হচ্ছে কোল্ড, মেরু অঞ্চলের যে বাতাস আছে সেই বাতাসটা কি হয়, শীতল হয়, শুষ্ক হয় এবং ভারী হয়, জলীয় বাষ্প যেহেতু থাকে না তাই ভারী হয়। অন্যদিকে উষ্ণ অঞ্চলে বায়ু কি হয়, উষ্ণ অঞ্চলের বায়ুটা হয় তোমার উষ্ণ তারপর আর্দ্র এবং জলীয় বাষ্পপূর্ণ, সেটাকে দেখো ডাব্লু দিয়ে আমি কিন্তু দেখিয়েছি। তাহলে সি ফর কোল্ড আর ডাব্লু ফর wait, অর্থাৎ উষ্ণ এবং আর্দ্র প্রকৃতির বায়ুকে ডাব্লু দিয়ে আমি কিন্তু দেখিয়েছি। আর এইখানে যে বায়ুটা দেখতে পাচ্ছ, এই বায়ুটা তোমার পশ্চিমা এই সরি জেট বায়ু প্রবাহ, যেটা তোমার তরঙ্গাকারে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে। তাহলে এটা হচ্ছে প্রথম জীবনচক্র। এবং প্রথম যে ইয়েটা আছে এটাকে হাই জোনাল ইন্ডেক্স বলে। আমি হাই জোনাল জিনিসটাকে একটু তোমাদের ক্লিয়ার করে দিতে চাই। হাই জোনাল মানে হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্য কম, অর্থাৎ বিপরীত, তরঙ্গ দৈর্ঘ্য কম হলে হয় হাই জোনাল, আর তরঙ্গ দৈর্ঘ্য বেশি হলে হয় লো জোনাল, ঠিক আছে। এবার তরঙ্গ দৈর্ঘ্যটা কি সেটা আমি তোমাদের বলে দিই। তরঙ্গ দৈর্ঘ্য দেখো, এটা হচ্ছে একটা তরঙ্গ, এই তরঙ্গের উপরের অংশকে বলা হয় রিজ এবং নিচের অংশটিকে বলা হয় টাপ, ঠিক আছে, T R O U G H, R এটা হচ্ছে আর I D G E. এবার একটা রিজ থেকে আরেকটা রিজের যে দৈর্ঘ্য এটাকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য, বা একটা টাপ থেকে আরেকটা টাপের দৈর্ঘ্যকেও কিন্তু বলা হয় তোমার তরঙ্গ দৈর্ঘ্য। এবারে এইটা যখন তোমার কম হবে তখন সেটা হবে হাই জোনাল ইন্ডেক্স, আর এটা যখন বেশি হবে তখন সেটাকে বলছে লো জোনাল ইন্ডেক্স, অর্থাৎ বেশি হলে লো, কম হলে হাই, ঠিক আছে। এটা তোমাদের ক্লিয়ার হলো। এবার আমি একবার একটা একটা করে পর্যায়ে আমি তোমাদের সঙ্গে ব্যাখ্যা করছি। প্রথম পর্যায়টা কি আছে? বলছে প্রথম পর্যায়ে জেট বায়ু মেরের মেরুর কাছাকাছি থাকে। মেরু অঞ্চলে যেহেতু শীতল শুষ্ক ভারী বাতাস থাকে তাই সি দিয়ে চিহ্নিত করা হয়েছে। তাহলে এই অঞ্চলে কি হচ্ছে, জেট বায়ুটা কিন্তু এই মেরুর কাছাকাছি থাকছে, এটাকে বলছে সি, যেটা শীতল শুষ্ক বায়ু। হুম এবং দক্ষিণে থাকে উষ্ণ আর্দ্র হালকা বায়ু, যেটা ডাব্লু দিয়ে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ এখানে ডাব্লু লেখা আছে, এটা হচ্ছে উষ্ণ এবং শীতল বায়ু, এই আর্দ্র বায়ু, উষ্ণ এবং আর্দ্র বায়ু পশ্চিম দিকে। এবার দেখো তরঙ্গ এই অবস্থায় বায়ু তরঙ্গ সৃষ্টি না করে সোজাসুজি পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হয়। ঘূর্ণিঝড় এবং বৃষ্টিপাত এই সময় উচ্চ অক্ষাংশেই সীমাবদ্ধ থাকে। অর্থাৎ জেট বায়ু যখন উচ্চ অক্ষাংশে থাকছে তখন কিন্তু প্রাথমিক অবস্থাতে কিন্তু এই ঝড় তারপরে বৃষ্টিপাত এগুলো কিন্তু উচ্চ অক্ষাংশেই সীমাবদ্ধ থাকে। এই পর্যায়টিকে বলে হাই জোনাল ইন্ডেক্স, যেখানে তরঙ্গ দৈর্ঘ্যের বিস্তার কিন্তু কম হয়েছে। এবারে চলে আসছে আমরা দ্বিতীয় পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে কি হলো? বলছে তরঙ্গাকারে প্রবাহিত হতে শুরু করে। তাহলে দেখো এবার তাহলে দ্বিতীয় পর্যায়, দ্বিতীয় পর্যায়ে কি হচ্ছে? দ্বিতীয় পর্যায়ে তরঙ্গাকারে প্রবাহিত হতে শুরু করে এবং মেরু অঞ্চলের শীতল বায়ু ক্রান্তীয় অঞ্চলের দিকে এবং ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ বায়ু মেরু অঞ্চলের দিকে স্থানান্তরিত হতে থাকে এবং তরঙ্গের বক্রতা বৃদ্ধি পায়। তাহলে দেখো এইখানকার বায়ুটা শীতল, শীতল মানে কি সেখানে উচ্চচাপ অবস্থান করবে, তাহলে এইটা হবে তোমার হাই হাই এবং এইখানে তোমার কি হবে লো। এখানে যদি হাই হয় তাহলে এইখানটাতে হবে তোমার লো। এবারে আমাদের বায়ু কি হয়, বায়ু সবসময় উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে নিম্নচাপযুক্ত অঞ্চলের দিকে বয়ে যাওয়ার চেষ্টা করে। এটা কিন্তু স্বাভাবিক একটা চাপ ঢাল সৃষ্টি হলো। এবং সেই বরাবর কি হবে তোমার এইখানে নিচের দিকে যে শীতল বাতাসটা আছে, এই শীতল এই উষ্ণ বাতাসটা আছে, এই উষ্ণ বাতাসটা কিন্তু তোমার এখানে শীতল বাতাসের দিকে ঢোকার চেষ্টা করবে এবং শীতল বাতাসটা তোমার কি করবে, উষ্ণ বাতাসের দিকে অর্থাৎ মেরু অঞ্চলের দিকে আসার চেষ্টা করবে। তাহলে এই দেখো এখানে এই দ্বিতীয় পর্যায়ে এই যে দেখা যাচ্ছে এখানে যে উষ্ণ বাতাসটা আছে সেটা তোমার এই তা তোমার এখানে আঘাত হানলো এবং উপরে যে শীতল বাতাসটা আছে সেখানে কিন্তু আবার এখানে আঘাত হেনে তোমার তরঙ্গের আকার সৃষ্টি করলো। তাহলে দেখো স্থানান্তরিত থাকার ফলে তরঙ্গের বক্রতা বৃদ্ধি পায়। উনিশশো উনচল্লিশ সালে সিজি রসবি এই বক্রতা প্রথম উল্লেখ করেন বলে একে রসবি তরঙ্গ ও বলা হয়। তাহলে এই যে দ্বিতীয় পর্যায়ের যে বক্রতাটা শুরু শুরু হলো তোমার এই জেট বায়ুপ্রবাহের, সেইখানে কিন্তু সেই বক্রতাটাকে তোমার রসবি তরঙ্গ বলছে। তবে আমরা রসবি বলে কিন্তু আরেকটা তরঙ্গ পড়ি, রসবি তরঙ্গ, এটাও কিন্তু রসবি তরঙ্গ, তবে এক নয়। অর্থাৎ আমরা যে রসবি তরঙ্গটার বা যে রসবি মডেলের ব্যাখ্যা দিই এই দুটো কিন্তু এক নয়। তার কারণ রসবির যে মডেল তার বিস্তার এবং দৈর্ঘ্য অনেক বেশি। কারণ রসবি তরঙ্গের বিস্তার তোমার একদম পুরো পৃথিবীর একেবারে মেরু অঞ্চল থেকে পুরো নিরক্ষীয় অঞ্চল পর্যন্ত এবং দৈর্ঘ্য পাঁচ থেকে ছ হাজার কিলোমিটার, যেটা এখানে কিন্তু অতটা বেশি নয়। তবে যেহেতু এই ইয়েটাকে তুমি মানে প্রথম উল্লেখ করেছিলেন দ্বিতীয় পর্যায়ের যে তোমার তরঙ্গটাকে, তাই এটি এটিকেও কিন্তু রসবি তরঙ্গ বলা হয়। এবার তৃতীয় পর্যায়ে কি বলছে, বলছে তরঙ্গের বক্রতা আরও বৃদ্ধি পায়। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে জানা ছিল, এই দেখতে পাচ্ছ এটা দ্বিতীয় পর্যায়, দ্বিতীয় পর্যায় থেকে কিন্তু তৃতীয় পর্যায়ে বক্রতাটা কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ উষ্ণ অঞ্চলের বায়ু আরও বেশি তোমার মেরু অঞ্চলের ভিতর দিকে ঢুকে গেছে এবং মেরু অঞ্চলের বায়ু কিন্তু একেবারে নিচের দিকে এসে পড়ে, প্রায় নিরক্ষরেখার কাছাকাছি অঞ্চলের দিকে প্রায় চলে আসছে। তাহলে দেখো উষ্ণ বায়ু আরও মেরু অঞ্চলের দিকে অগ্রসর হয়, মেরু অঞ্চলের শীতল বায়ু আরও দক্ষিণে অগ্রসর হয়ে নিরক্ষরেখার প্রায় কাছাকাছি চলে আসে এবং গোটা পৃথিবীকে চার থেকে ছয়টি রসবি তরঙ্গ ঘিরে ফেলে। তাহলে এবার কি করছে, এরকম করে কি হলো, এরকম কতগুলো চার থেকে ছয়টি তরঙ্গ কিন্তু পুরো পৃথিবীকে তোমার ঘিরে ফেলছে। এই চার থেকে ছটি তরঙ্গের মধ্যে উত্তর গোলার্ধে তিনটি এবং দক্ষিণ গোলার্ধে তোমার দুটি অথবা তিনটি, বুঝতে পেরেছো? তাহলে এরকম করে কি করছে, পুরো পৃথিবীটাতে কিন্তু তোমার এই তরঙ্গগুলো ঘিরে ফেলছে। এবার চতুর্থ পর্যায়ে কি হচ্ছে, চতুর্থ পর্যায়ে বলছে এই পর্যায়ে তরঙ্গের বক্রতা এতটাই বৃদ্ধি পায় যে বায়ু আর তরঙ্গ আকারে প্রবাহিত হতে পারে না। অর্থাৎ এত বেশি তরঙ্গ আকারে প্রবাহিত হচ্ছে যে সে আর তরঙ্গ আকারে প্রবাহিত হতে পারছে না। আমরা ধরো যে অশ্বক্ষুরাকৃতি হ্রদ পড়েছি, তাতে কি হয় যে নদী বাঁকতে বাঁকতে এমন একটা বাঁক নিয়ে নেয় যে সেখানে আর সে বেঁকে প্রবাহিত হতে না পেরে সোজা প্রবাহিত হয়। এই একই রকম এই ক্ষেত্রেও তাই হয় যে তরঙ্গাকারে আর প্রবাহিত হতে না পেরে সে কী করছে যে যেটা খুব বেশি বেঁকে গেছে সেটাকে বিচ্ছিন্ন রেখে সে সোজা প্রবাহিত হওয়ার চেষ্টা করছে, প্রবাহিত হতে পারে না। লো জোনাল ইন্ডেক্স, তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, দ্রাঘিমাংশগত বিস্তার অনেক বেড়ে যায়। অর্থাৎ দেখো এখানে কি হচ্ছে, এটা কিন্তু অক্ষাংশগত বিস্তার, বুঝতে পেরেছো? এই যে বায়ুটা পশ্চিম থেকে পূর্বে যাচ্ছে এটা কিন্তু অক্ষাংশগত বিস্তার, এবং যখন এটা তরঙ্গের আকার নিচ্ছে তখন অক্ষাংশগত বিস্তারের সঙ্গে সঙ্গে সে কিন্তু দ্রাঘিমাকেও কভার করছে, বুঝতে পেরেছো? তাহলে যখনই এ তরঙ্গটা বেড়ে যাচ্ছে তখন কিন্তু কি হচ্ছে, যখন ম্যাক্সিমাম তরঙ্গ দৈর্ঘ্যটা সৃষ্টি হচ্ছে তখন কি হচ্ছে, এর দ্রাঘিমাগত বিস্তারটা সব থেকে বেশি হচ্ছে, এবং তখন এটাকে বলছে লো জোনাল ইন্ডেক্স, তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, দ্রাঘিমাংশগত বিস্তার অনেক বেড়ে যায়। একসময় তরঙ্গ মূল বায়ুস্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং অনেকটা অশ্বক্ষাকৃতি হ্রদের মতো সৃষ্টির মতো। ক্রান্তীয় অঞ্চলে শীতল বায়ুকোষ এবং মেরু অঞ্চলে উষ্ণ বায়ুকোষ গঠন করে। তাহলে দেখো যখনই বিচ্ছিন্ন হয়ে গেল তখন কি হলো, দেখো এইখানে যে কোষটা এখানে যেটা ঢুকেছে এটা তোমরা একটু দেখো, এইখানে যেটা ঢুকেছে সেটা কি হয়েছে, যে কোল্ড এয়ার ঢুকেছে, আর এইখানে যেটা ঢুকেছে সেটা কি উষ্ণ এয়ার। ডাব্লু মানে আমি এখানে উষ্ণ এবং ওয়েট আর্দ্র প্রকৃতির বায়ুকে ডাব্লু হিসেবে দেখাচ্ছি। তাহলে দেখো এইখানে কি হচ্ছে, শীতল বায়ুটা তোমার এই নিরক্ষীয় রেখার বা ক্রান্তীয় অঞ্চলের দিকে এসে পরে একটা কোষের সৃষ্টি করছে, এই দুটো, এইটা এইটা, এবং এই যে তোমার যে উষ্ণ বাতাসটা আছে সেটা কিন্তু আবার মেরু অঞ্চলের দিকে এতটা এগিয়ে গেছে যে এখানেও কিন্তু কোষের সৃষ্টি করছে। ফলে কি হচ্ছে দেখো, যখন এই কোষগুলো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং সোজা যখন তোমার জেট বায়ুটা প্রবাহিত হচ্ছে তখন এই মেরু ক্রান্তীয় অঞ্চলের দিকে যে তোমার কোষটা সৃষ্টি করছে সেটা কি হচ্ছে, শীতল বাতাস, এবং তার চারিদিকে থাকছে কি উষ্ণ বাতাস, অর্থাৎ এই চারিদিকে থাকছে উষ্ণ বাতাস। আর মেরু অঞ্চলে যে কোষটা সৃষ্টি করছে সেখানে কি হচ্ছে, সেটাতে থাকছে তোমার উষ্ণ বাতাস, কিন্তু চারিদিকে থাকছে শীতল বাতাস, বুঝতে পেরেছো? এইভাবে কি এইভাবে তোমার কোষগুলোর সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, ক্রান্তীয় অঞ্চলে শীতল মেরু কোষ এবং মেরু অঞ্চলে উষ্ণ কোষ গঠন করে, ফলে উষ্ণ বায়ু কোষ শীতল বায়ু দ্বারা এবং শীতল বায়ু কোষ উষ্ণ বায়ু দ্বারা পরিবেষ্টিত হয়ে পড়ে, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমার এই কোষগুলো সৃষ্টি হয়। এরপর কি বলছে, মূল বায়ু স্রোত সোজাসুজি প্রবাহিত হতে শুরু করলো, মানে একটা জীবনচক্র সম্পন্ন হলো। অর্থাৎ এই যে তোমার জেট বায়ু যেটা তোমার প্রবাহিত হতে শুরু করেছিল সেটা বিচ্ছিন্ন হওয়ার পর যখন আবার সে বেঁকে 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 তোমার ইয়ে হওয়ার পরে যখন আবার সোজা হয়ে প্রবাহিত হলো তখন কি হলো, তার একটা জীবনচক্র সম্পন্ন হলো এবং পুনরায় সে আবার ধরো বাঁকতে শুরু করবে তোমার তাপের পার্থক্য বা উষ্ণতার পার্থক্য এইসবের জন্য, এবং আবার এটা চক্রাকারে তোমার সম্পন্ন হবে। তাহলে এই যে জীবনচক্রটা আছে এই চক্রটা সম্পন্ন হতে বলতে এক থেকে দেড় মাস বা চার থেকে ছয় সপ্তাহ কিন্তু সময় লাগে। তাহলে এই পুরো প্রসেসটা অর্থাৎ এই পুরো চারটে পর্যায় সম্পন্ন হতে তোমার চার থেকে ছয় সপ্তাহ বা এক থেকে দেড় মাস সময় লাগে। এবার আমি তোমাদের আলোচনা করব জেট বায়ু শ্রেণী বিভাগ সম্পর্কে। দেখো জেট বায়ু শ্রেণী আমি তোমাদের আগেও দেখালাম, এবার দেখাই যে জেট বায়ুকে প্রধান দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে প্রধান জেট, একটা হচ্ছে অন্যান্য বা স্থানীয় জেট, ঠিক আছে? প্রধান জেট কি কি আছে, একটা মেরু সীমান্ত জেট এবং উপক্রান্তীয় জেট। মেরু সীমান্ত জেট মানে দেখো এই যে তোমার ফেরে মেরু এই তোমার মেরু মেরুকোষ আর ফেরেল কোষ এই দুটোর মাঝে যেটা তোমার সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে তোমার মেরু সীমান্ত জেট, আর হ্যাডলি সেল আর ফ্যারেল সেলের মাঝে সৃষ্টি হচ্ছে তোমার উপক্রান্তীয় জেট। তাহলে এই গেল। এবার দেখো এইখানে তোমার এই ছবিটা দেওয়া হয়েছে, এখানে ছবিটা দেখতে পাচ্ছ আশা করি। এই ছবিতে দেখো এখানে তোমার জিরো থেকে তিরিশ ডিগ্রির মধ্যে এখানে উপক্রান্তীয় জেট পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হচ্ছে, আবার তিরিশ থেকে ষাট ডিগ্রির মধ্যে এখানে মেরু সীমান্ত জেটটা কিন্তু তোমার প্রবাহিত হচ্ছে। আর অন্যান্য জেটের মধ্যে কি আছে? অন্যান্য জেটের মধ্যে আছে ক্রান্তীয় পূবালি জেট, স্ট্র্যাটোস্ফিয়ারের জেট, নিম্ন উচ্চতার জেট এবং রাত্রিকালীন জেট। তাহলে এই যে চার রকমের জেট আছে, এই চারটি জেটের মধ্যে এই ক্রান্তীয় পূবালি জেটটা হচ্ছে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ এবং এইটা কিন্তু তোমাদেরকে পড়তে হবে। তাহলে মোটামুটি তোমাদেরকে এই তিনটে জেট সম্পর্কে জানতে হবে, একটা হচ্ছে মেরু সীমান্ত জেট, একটা উপক্রান্তীয় জেট এবং ক্রান্তীয় পূবালি জেট। এগুলোর মধ্যে মেরু সীমান্ত জেট এবং উপক্রান্তীয় জেট তো তোমরা জানবে, এবং এখানে ক্রান্তীয় পূবালি জেটটা সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এবার দেখো কি বলছে, বলছে আবহাওয়াবিদরা মেরু সীমান্ত জেট বায়ুকে প্রাথমিক জেট বায়ু বলেছেন। অর্থাৎ এই যে মেরু সীমান্ত জেট যেটা আছে, এই যেটা মেরু এবং যেটা তোমার মেরুকোষ এবং ফেরেল কোষের মধ্যে সৃষ্টি হয়েছে মেরু সীমান্ত জেট, এইটিকে বলছে প্রাথমিক জেট, ঠিক আছে, প্রাথমিক জেট বলছে। এবং যেটি তোমার মেরু কোষ এবং ফেরেল কোষকে পৃথক করেছে, অর্থাৎ ওই দুটো কোষকে পৃথক করছে। অন্যদিকে উপক্রান্তীয় জেট বা উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ু হ্যাডলি কোষ এবং ফ্যারেল কোষকে পৃথক করেছে। তাহলে এগুলো কিন্তু জেট বায়ু কী করছে, এই কোষগুলোকে তোমার পৃথক করছে। অন্যান্য জেটগুলির মধ্যে ক্রান্তীয় পূবালি জেট খুব গুরুত্বপূর্ণ, যা একমাত্র জেট বায়ু যা পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়, মৌসুমী বায়ুর উপর এর প্রভাব বিস্তার করে। গ্রীষ্মকালে এই জেট ভারতের উপর দিয়ে প্রবাহিত হয়। দেখো অন্যান্য যে জেটগুলো আছে তারা কিন্তু গ্রীষ্মকালে অতটা সক্রিয় হয় না, কিন্তু ব্যতিক্রমীভাবে এই জেটটা কিন্তু আবার গ্রীষ্মকালেই সক্রিয় হয়, শীতকালে আবার এটা কিন্তু তার সক্রিয়তাটা কিন্তু অতটা থাকে না, সে নিষ্ক্রিয় পর্যায়ে চলে যায়। শীতকালে এর অস্তিত্ব দেখা যায় না, যা অন্যান্য জেটের বিপরীত। শুধু তাই নয়, দক্ষিণ গোলার্ধেও এই পূর্বালি জেট কিন্তু দেখা যায় না, এটা শুধুমাত্র উত্তর গোলার্ধে, যে গোলার্ধে আমাদের ভারতবর্ষ অবস্থান করছে সেই গোলার্ধে কিন্তু এটা দেখতে পাওয়া যায়। তাহলে দেখো এখানে যেমন জেটের এই যে তোমার প্রবাহটা আছে, এই দেখো এখানে আমরা ভারতের পৃথিবীর মানচিত্রে যদি জেটের প্রবাহটা দেখতে চাই তাহলে ঠিক এইরকমভাবে চারটে জেট, অর্থাৎ দুটো ওই যে মেরু জেট এবং এটা হচ্ছে তোমার মেরু জেট, মেরুদেশীয় জেট, এবং এটা হচ্ছে তোমার উপক্রান্তীয় জেট। এই দেখো উপক্রান্তীয় জেট এবং মেরুদেশীয় জেট, এই যে দুটো প্রধান জেট, এই দুটো প্রধান জেটের সম্পর্কে এরকমভাবে তোমরা পৃথিবীর মানচিত্রে দেখতে পাবে যে এরকম করে তোমার পশ্চিম থেকে পূর্বে কিন্তু এই জেট বায়ুটা প্রবাহিত হচ্ছে। এছাড়া জেট বায়ুর যে ইতিহাস আছে সেটা ধরো তোমরা অন্যান্য যে ভিডিওতে আছে যে এর অস্তিত্ব কীভাবে প্রমাণিত হলো, জেট বায়ু তো আর ধরো ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহিত হয় না, এটা তোমার উপরে প্রবাহিত হয়। তো এর বায়ুর অস্তিত্ব কখন জানা যায়? যখন ওই আমেরিকা থেকে যে বিমান, এই দেখতে পাচ্ছ ছবিটা, আমেরিকা থেকে বিমান যখন তোমার এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে আসছিল, তখন যাওয়ার সময় দেখলো কি, যে পশ্চিম থেকে পূর্বে আসা যাওয়ার সময় এবং আসার সময় দেখতে পারলো যে এক ধরনের বায়ু কিন্তু তাদের গতিকে কিন্তু প্রভাবিত করছে, জ্বালানি খরচও বাড়ছে। যদিও এর ধারণা কিন্তু আগে ছিল কিন্তু প্রতিষ্ঠিত হয়নি। তো এই জাহাজের যখন তোমার ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন বোমারু বিমান যখন জাপানে আসতে শুরু করে তখনই কিন্তু এই বায়ুর অস্তিত্ব তোমার জানতে পারা যায়। তাহলে এটা তোমরা জানতে পারবে। আমাদের আরও একটা ভিডিও আছে যেখানে তোমার জেট বায়ু সম্পর্কে, এদের বৈশিষ্ট্য সম্পর্কে আরও বিস্তারিতভাবে দেওয়া আছে, চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের ধারণাটা আরও ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এতদূর পর্যন্তই। দেখো, যদি ভিডিওটা তোমাদের হেল্পফুল মনে হয়, ভালো লাগে, তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখনই আমি ভিডিও দেবো তখন তোমাদের কাছে একটা নোটিফিকেশান চলে যাবে। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।